রাধে রাধে। ওম নমো শ্রী ভগবতে বাসুদেবায়। গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবদগীতা সাধক সঞ্জীবনী অধ্যায় ছয়ের একত্রিশ নম্বর শ্লোকটি ব্যাখ্যাসহ পড়ে শোনাচ্ছে। জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ। বসুদেবম সুতম দেবম কংসচানুরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণম বন্দে জগদ্গুরুম। ভগবান এখানে ধ্যানে নিযুক্ত সিদ্ধ ভক্তিযোগীর লক্ষণ জানাচ্ছেন। শ্রী ভগবান বলছেন, সর্বভূতস্থিতম ইয়া মাম ভজতি একত্তম আস্থিতঃ সর্বথা বর্তমানঃ অপি স যোগী ময়ি বর্ততে। শ্রী ভগবান বলছেন, আমার মধ্যে একত্বভাবে স্থিত যে ভক্ত যোগী সমস্ত প্রাণীতে স্থিত আমার ভজনা করেন, তিনি সর্বপ্রকার আচরণ করলেও আমার মধ্যেই প্রবৃত্ত থাকেন, অর্থাৎ সর্বদা আমাতেই অবস্থান করেন। আগের শ্লোকে ভগবান জানিয়েছিলেন যে যে আমাকে সবার মধ্যে এবং সবার মধ্যে আমাকে দেখে, আমি তার কাছে অদৃশ্য হই না এবং সেও আমার কাছে অদৃশ্য হয় না। কেন অদৃশ্য হয় না? হয় না এই জন্য যে সমস্ত প্রাণীতেই অবস্থিত আমার সঙ্গে তার একাত্মতা হয়েছে, অর্থাৎ আমার সঙ্গে তার প্রেম ঘনীভূত হয়েছে। অদ্বৈত সিদ্ধান্তে তো স্বরূপের সঙ্গে ঐক্য হয়, কিন্তু এখানে সেই ঐক্যের কথা বলা হয়নি। এখানে দ্বৈত হয়েও অভিন্নতা হয়েছে, অর্থাৎ ভগবান এবং ভক্তকে দুই রূপে দেখালেও বাস্তবে দুইজনই একই। যেমন পতি ও পত্নী দুই দেহ হলেও নিজেদের অভিন্ন বলে মনে করে, দুই বন্ধু তাদের নিজেদেরকে এক বলে মনে করে, কারণ ভালোবাসার আধিক্য থাকায় সেখানে দ্বৈত ভাব থাকে না। তেমনি যে ভক্তিযোগের সাধক ভগবানকে প্রাপ্ত হন, ভগবানে অত্যন্ত ভালোবাসা থাকায় তার ভগবানের সঙ্গে অভিন্ন সম্পর্ক স্থাপন হয়। এই অভিন্ন সম্পর্ককে এখানে একাত্মমাস্থিতঃ পদের দ্বারা বলা হয়েছে। সকল দেশ, কাল, বস্তু, ব্যক্তি, ঘটনা, পরিস্থিতি ইত্যাদি ভগবানই পরিব্যাপ্ত হয়ে আছেন, অর্থাৎ সমস্ত চরাচর জগতই হল ভগবত স্বরূপ, বাসুদেবঃ সর্বম।
সর্বভূতস্থিতম পদটির দ্বারা মনে হয় যে ভগবান যেন শুধুমাত্র প্রাণীদের দেহে স্থিত। আসলে তা নয়, ভগবান কেবল প্রাণীদের দেহেই অবস্থিত নন, তিনি জগতের প্রতিটি কণায় পরিপূর্ণরূপে বিরাজমান। যেমন স্বর্ণালঙ্কার সোনার থেকেই নির্মিত, সোনাতেই অবস্থান করে এবং সোনাতেই তার অবসান হয়, অর্থাৎ তাতে সবসময় সোনাই থাকে। কিন্তু সাধারণের চোখে অলঙ্কারের আকৃতি পৃথক প্রতীত হওয়ায় তাদের বোঝানোর জন্য বলা হয় যে অলঙ্কারে সোনা আছে। ঠিক সেই রূপই সৃষ্টির আগে, সৃষ্টির সময় এবং সৃষ্টির অবসানে এক পরমাত্মাই বিরাজ করেন। কিন্তু সাধারণের দৃষ্টিতে প্রাণী এবং পদার্থের অস্তিত্ব পৃথক রূপে প্রতীত হয়। তাই তাদের বোঝাবার জন্য বলা হয় যে সব প্রাণীতে এক পরমাত্মা বিরাজমান, আর কেউ নয়। সেই বাস্তব সত্যকেই এখানে সর্বভূতস্থিতম মাম পদের দ্বারা বলা হয়েছে। তিনি শাস্ত্র এবং বর্ণ আশ্রমের মর্যাদা অনুযায়ী খাওয়া দাওয়া, শোয়া জাগা, ওঠা বসা ইত্যাদি সমস্ত ক্রিয়া আদি করেন। তা আমাতেই প্রবৃত্ত হয় এবং আমাতেই থাকে, কারণ তার দৃষ্টিতে যখন আমি ছাড়া আর অন্য কোনো অস্তিত্ব নেই, তখন তিনি যা কিছু করেন তা কোথায় করবেন? অতএব আমার মধ্যেই সব কিছু করেন। ত্রয়োদশ অধ্যায়ের জ্ঞানযোগের প্রকরণে ভগবান জানিয়েছেন যে সর্বপ্রকার আচরণ করলেও তার আর জন্ম হয় না। এবং এখানে ভগবান জানিয়েছেন যে সর্বপ্রকার ব্যবহার করলেও তিনি আমাতেই অবস্থান করেন। এর তাৎপর্য হলো এই যে ওই স্থানে জগৎ সংসার থেকে সম্পর্ক বিচ্ছিন্ন হওয়ার কথা বলেছিল, এখন এখানে ভগবানের সঙ্গে অভিন্ন হওয়ার কথা বলা হয়েছে। সংসার থেকে সম্পর্ক বিচ্ছেদ হলে জ্ঞানযোগী মুক্ত হয়ে যান এবং ভগবানের সঙ্গে অভিন্নতা হলে ভক্ত প্রেমের এক বিশেষ রস আস্বাদন করেন, যা হলো অনন্ত এবং সর্বক্ষণ বর্ধমান। এখানে ভগবান বলছেন যে সেই যোগী আমার মধ্যেই আচরণ করেন এবং আমাতেই অবস্থান করেন। এতে প্রশ্ন হতে পারে যে তাতে কি অন্যান্য প্রাণী ভগবানে অবস্থান করে না? এর উত্তর হলো যে সকল প্রাণী আসলে ভগবানে প্রবৃত্ত হচ্ছে, ভগবানে অবস্থান করছে, কিন্তু তাদের অন্তঃকরণে জগতের অস্তিত্ব ও গুরুত্ব না থাকায় তারা নিজ স্থিতি জানতে সক্ষম হয় না।
স্বীকারও করে না। অতএব ভগবানে অবস্থান এবং আচরণ করেও তারা জগতের সঙ্গে আচরণ করে, অর্থাৎ তারা জগতের সঙ্গে অহম মমত্ব ভাব রেখে জগৎকেই ধারণ করে রাখে। তারা জগৎকে ভগবানের স্বরূপ বলে মনে না করে শুধু জগৎ মনে করেই আচরণ করে। তারা বলেও থাকে, আমরা সংসারী মানুষ, সংসারেই বাস করি। কিন্তু ভগবানের ভক্ত এ কথা জানেন যে এই সমস্ত জগতই বাসুদেবের রূপ। তাই সেই ভক্ত সর্বক্ষণ ভগবানেই বিরাজ করেন এবং ভগবানের সঙ্গেই আচরণ আদি করেন। ভক্ত সমগ্র জগৎকে পরমাত্মা স্বরূপ বলেই দেখেন। তার কাছে এক পরমাত্মা ব্যতীত আর অন্য কোনো কিছুরই অস্তিত্ব থাকে না। তার কাছে দ্রষ্টা, স্রষ্টা এবং দর্শন এই তিনই পরমাত্মা স্বরূপ হয়ে যান। বাসুদেব সর্বম। তাই গঙ্গা জলে যেমন গঙ্গা পুজো হয়, তেমনি ওই ভক্তের সমস্ত ব্যবহারও পরমাত্মাতেই হয়। যেমন শরীরের সঙ্গে একাত্ম হওয়া ব্যক্তির সকল ক্রিয়া করেও শরীরেই অবস্থান করে, তেমনি ভক্তিযোগী সকল ক্রিয়া করেও পরমাত্মাতেই অবস্থান করে। পরবর্তী ত্রয়োদশ অধ্যায়ে ভগবান জ্ঞান যোগীকে বলেছেন আর ভক্তিযোগীকেও বলেছেন যে জ্ঞান মার্গে জন্ম মরণ চক্র দূর হয়, মুক্তি লাভ হয়, কিন্তু ভক্তি মার্গে জন্ম মৃত্যু দূর হয়ে ভগবানের সঙ্গে অভিন্নতা আসে, একাত্মতার সম্পর্ক স্থাপিত হয়। গীতায় এই ভাবটিকে এইভাবেই বলা হয়েছে। জ্ঞান মার্গে সূক্ষ্ম অহং ভাব থাকায় দার্শনিক মতভেদ থাকতে পারে, কিন্তু ভক্তি মার্গে ভগবানের সঙ্গে একাত্মতার সম্পর্ক স্থাপিত হওয়ায় সূক্ষ্ম অহং ভাব এবং তার থেকে উদ্ভূত দার্শনিক মতভেদ থাকে না। স্বরূপের স্থিতি অনুভূত হলে শুধুমাত্র স্বস্বরূপই থাকেন এবং শুধুমাত্র ভগবানই থেকে যান, যোগী থাকেন না, অর্থাৎ স্বয়ং যোগীরূপ আর থাকেন না। তখন শুধু ভগবত স্বরূপই অবস্থান করেন। ওম তৎসৎ ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষদসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে ষষ্ঠ অধ্যায়ের একত্রিশ নম্বর শ্লোকটি শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপায় পাঠ করে শোনালাম। জয় রাধা বল্লভ, শ্রীহরি বংশ।